পাকিস্তানের মতো এরকম একটা স্ক্যামে ভরা দেশের ভারতের বিরুদ্ধে ভুল মন্তব্যের প্রতিবাদ করতে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার SharmisthaPanoli নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একটি প্রতিবাদী ভিডিও পোস্ট করেন। ভিডিওটিতে নিজের দেশ ভারতকে সাপোর্ট করে তিনি পাকিস্তানি মানসিকতার বিরুদ্ধে অনেক মন্তব্য করার সাথে সাথে ইসলাম ধর্মগুরু নবী মোহাম্মদের সম্পর্কেও কিছু মন্তব্য করেন। ভিডিওটিতে কিছু গালাগালিও শুনতে পাওয়া যায়, যা অবশ্যই প্রশংসনীয় নয়। এই ভিডিওটি পাকিস্তানের কিছু এজেন্ট যারা ভারতের ধর্মীয় অস্থিরতা চায়, তারা বেছে বেছে নবী মোহাম্মদের সম্পর্কে যেখানে যেখানে মন্তব্য করেছে শর্মিষ্ঠা, সেই ক্লিপসগুলো কেটে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দেয়। পাকিস্তান সবসময়ই চেয়েছে ভারতের মধ্যে একটা গন্ডগোল চলতে থাকুক এবং সেটা সবসময়ই ধর্মীয় গন্ডগোল হোক, হিন্দু মুসলিমের গন্ডগোল হোক। এই পদক্ষেপে পাকিস্তান এইবার সফল হয় এবং ভারতের মধ্যে কিছু প্রদেশে কিছু মানুষ র্যালি বের করে। শর্মিষ্ঠার ছবি রাস্তায় লাগিয়ে তার উপর দিয়ে গাড়িও চালানো হয় এবং প্রকাশ্য ভিডিওতে বলা হয়, হয় ও নিজে মরে যাক, না হলে আমরা মেরে দেব। রেপ থ্রেট, এমনকি প্রাণনাশের হুমকিও দেওয়া শুরু হয়ে যায় দেশ জুড়ে। প্রচুর জায়গায় ওর নামে এফআইআর করা হয়, বিভিন্ন সংগঠনের তরফ থেকেও এফআইআর করা হয়। এরকম অবস্থায় শর্মিষ্ঠা বারবার ক্ষমা চেয়ে নেয় এবং সোশ্যাল মিডিয়া থেকে সমস্ত ভিডিও ডিলিটও করে নেন।